আসো, আসো, আদর করে দেবো। আচ্ছা ঘুমো করো, ঘুমো করো। হ্যালো এভরিওয়ান, আমার নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক welcome. সকলকে গুড মর্নিং জানিয়ে আজকে ভিডিওটা শুরু করছি। তোমরা আমার এর আগের একটা ভিডিওতে তোমরা জানতে চেয়েছো যে আমি মাম্মামকে সকাল থেকে ব্রেস্ট ফিডিং সহ কীরকম কী খাবার খাওয়াই, ও ডেলি রুটিনটা, তো সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো ঘড়িতে বাজে এখন সকাল 11টা। সকাল 11টা। মাম্মাম এখনও ঘুমু করছে। ওঠো, উঠে গেছে কিন্তু এমনি করে শুয়ে রয়েছে। সোনু ওঠো, মর্নিং হয়ে গেছে, এরপর আফটারনুন হয়ে যাবে তো। আলিশই কাটে না ওর, সকালবেলা আলিশই কাটে না। সকাল 11টা বাজে, এখনও নাকি ডেকে ডেকে ওনাকে তুলতে হবে। উঠে পড়ো। আমি ডাকবো না, ডাকলাম বলে কান্না করছো? দেখেছো উঠবে না, সকাল 11টা বাজে, ও নাকি এখনও উঠবে না। দেখো এখানে রাত্রেবেলা ও ঘুমিয়েছে, এখানে আমি ঘুমিয়েছি। ও ওর বিছানার থেকে আমার বিছানায় চলে গেছে। ওর বাবা শোয়নি, কারণ রাতে হাটে গিয়েছিল, সেজন্য রাতে ছিল না। দেখো কান্না করছে যেহেতু ডেকেছি। আচ্ছা উঠতে হবে না, থাক থাক থাক, সরি সরি মাম্মা, সরি সরি সরি। দেখেছো কীভাবে কান্না করো? মাম্মা সরি সরি, আসো আসো আসো, আদর করে দেবো। আচ্ছা ঘুমো করো, ঘুমো করো, ঘুমো করো। এই যে ম্যাডাম, তুমি ব্রেকফাস্ট করবে না, চুল বাঁধবে না, ড্রেস চেঞ্জ করবে না? আমার সবাইকে হ্যালো করে দাও, হ্যালো করে দাও। করবে না কেন? কি করেছে ও? কি করেছে? কি করেছে ও? কি মাম্মা, কি হয়েছে? ও কি করেছে? কি করেছে? দুষ্টু করছে ও, দুষ্টু করছে, দুষ্টু করছে। ঘুমের থেকে উঠে ওর ওপরে রাগ কেন মা? ও কি করলো? ও তো চুপ করে বসে রয়েছে গো। কেন ওকে? আচ্ছা ওকে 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 ঘর থেকে বের করে দেবো? কোথায় নোংরা? এগুলো তো প্রিন্ট করা মা, এগুলো নোংরা না, এগুলো প্রিন্ট। দেখো লাভ লাভ দেয়া, দেখেছো সুন্দর না? হ্যাঁ।
তো তোমরা তো দেখতেই পেলে যে মাম্মাম কত কান্নাকাটি করে ঘুমের থেকে উঠলো। আসলে ও রাত্রে এত রাত্রে ঘুমোয় যে সকালবেলাটা ওর উঠতে উঠতে অনেক দেরি হয়ে যায়, একদম উঠতে চায় না, টেনে টেনে তুলতে হয়। মানে উঠে গেলেও হয়তো মানে ও আলিশি টানে, একদম উঠতে ইচ্ছে করে না। তো যাই হোক, ঘুম থেকে উঠে ওকে আমি আগে সবার প্রথমে চেষ্টা করি একটু জল খাওয়ানোর, এই অভ্যাসটা করানোর। খুবই ভালো এই অভ্যাসটা, ছোটোর থেকে করে নেওয়াটা দরকার। আমাদের প্রত্যেকেরই উচিত সকালবেলা ঘুমের থেকে উঠে খালি পেটে আগে জল খাওয়া, এবং তারপরে আমি ওকে একটা সুতির রুমাল দিয়ে আগে ওর নাক, মুখ, চোখ মুখ সব ধুয়ে মুছিয়ে দেবো। ও এত দেরি করে ওঠে বলে কেউ মনে করো না যে ওকে এতক্ষণ খালি পেটে রেখে দিই। আসলে ও যেহেতু এখনও ব্রেস্ট ফিডিং করে, তো ওকে কিন্তু আমি সকালবেলা সকাল থেকে 9 8 আধা ঘন্টা অন্তর অন্তর করে ওকে আমি ব্রেস্ট ফিডটা করাই। ও ব্রেস্ট ফিডটা একমাত্র দু টাইমই করে, রাত্রের ডিনারের পর মাঝরাতে আর সকালে।
আর হচ্ছে তোমার বিকেলবেলার পরে, বিকেলবেলা থেকে সন্ধেবেলা পর্যন্ত এই দুটো টাইম ও ব্রেস্ট ফিডিং করে। তাছাড়া সারাদিনে কোনো রকম কোনো ব্রেস্ট ফিড ও করে না, টোটালটাই ও সলিড খাবার এবং ফর্মুলা মিল্কের ওপরে থাকে। তো সকালবেলা ওইরকম ব্রেকফাস্ট দেওয়ার পর যখন ও ঘুমের থেকে ওঠে আমি চেষ্টা করি ওকে একটুখানি ভারী ব্রেকফাস্ট দেওয়ার, সেটা 11টা হোক কিংবা 12টা হোক, যখনই হোক। যেহেতু আজকে 11টায় উঠেছে, তো ওকে আজকে আমি তোমার ব্রেকফাস্টে রেখেছিলাম চিড়ে সিদ্ধ। চিড়েটা তোমরা চেষ্টা করবে সিদ্ধ করে খাওয়ানোর, কারণ কাঁচা চিড়েতে অনেক সময় অম্বল হয়ে যায় এবং চিড়ে সিদ্ধটা এই গরমে বাচ্চাদের শরীরের পক্ষে খুবই ভালো, পেটটাকেও ঠান্ডা রাখে, পেটটাকে ভরাও রাখে অনেকক্ষণ। তো ওকে আমি চেষ্টা করি সকালবেলা একটু ভারী খাবার দেওয়ার। তোমরা এর মধ্যে কলাটাও অ্যাড করতে পারো। আমার বাচ্চা যেহেতু কলাটা এইভাবে দেওয়াটা পছন্দ করে না, তাই আমি দিইনি, ওকে আলাদা করেই আমি কলাটা খাওয়াই। তো দেখো ওকে আমি খাইয়ে নিচ্ছি, মুখ টুখ ধুইয়ে ওকে এবার ব্রেকফাস্ট করিয়ে নিচ্ছি। ওর ব্রেকফাস্টটা কমপ্লিট হয়ে গেলে আমি ওকে তেল মাখিয়ে কিছুক্ষণ ওই 10 থেকে 15 মিনিট মতো একটু খেলতে ছেড়ে দেবো। খেলা হয়ে গেলে আমি ওকে স্নান করিয়ে দেবো। যেহেতু এখন প্রচণ্ড গরম পড়ে গেছে, ও ঘুমের থেকে উঠলেই আমি চেষ্টা করি খাওয়া দাওয়া করিয়েই একদম ব্রেকফাস্টটা করিয়ে স্নান করিয়ে দেওয়ার। তো দেখো আমি ওকে হিমালয়ের body massage oil, baby massage oil যেটা রয়েছে বডি, তো সেটাই আমি ওকে ইউজ করি। এই হিমালয়ের বেবি ম্যাসাজ অয়েলটা খুবই ভালো, তোমরাও চাইলে ইউজ করতেই পারো। ওর স্নান টান হয়ে গেলে আমি এরপরে ওকে টুকিটাকি কিছু খাবার দিই, যেমন ওর ওটস বিস্কিট আনা রয়েছে, মানে এই ধরনের ছোটোখাটো খাওয়া দাওয়া আমি চেষ্টা করি ওকে সবসময় হাতে দেওয়ার। আসলে বাচ্চারা সবসময় দেখবে একেবারে অনেক খাবার খেতে চায় না, অল্প অল্প করে খায়। সেই জন্য আমি ওকে চেষ্টা করি বারে বারে কিছু ওর হাতে দেওয়ার। যেটুকু আমি হাতে করে খাওয়াচ্ছি তো ঠিক আছে, চেষ্টা করি ওর হাতে দিয়ে ও যেটুকু নিজে খায়। তো তারপরে আমি ওকে একটা ফ্রুটস দেবো, যেটা দেবো আমি 12:45 থেকে 1টার মধ্যে একটা ফ্রুটস দেবো, 12:30 থেকে 1টার মধ্যে। এটা আগে আরও আগে দিতাম, কিন্তু এখন যেহেতু ও ঘুমের থেকে এত লেটে ওঠে সমস্ত কিছু ডিলে হয়ে যায়, যার জন্য ওর লাঞ্চটাও দেরিতে হয়ে যায়। আমি চেষ্টা করি রোজ ওকে একটা করে ফ্রুটস অন্তত খাওয়ানোর। তো আজকে ওর ফ্রুটসে ছিল ওয়াটারমেলন, যেটা ওর খুবই পছন্দের খাবার, ওয়াটারমেলন এবং কলা। কলাটার কথা তোমাদেরকে আমি আগেই বললাম, ও কিন্তু চিড়ে বা মুড়ির মধ্যে কলা দিলে একদম খেতে চায় না। কলাটা ওকে আলাদা করে খুব সুন্দর করে দিতে হয়।
দেখো আমাদের বাড়ির পণ্ডিতকে দেখো, টেবিল থেকে বই পেরে সে তেল মেখে এখন বই পড়ছে নাকি? তুমি বই পড়ছো? কি কি ওগুলো? আম, আম, আচ্ছা।
কই আম, কই আম খাবে তুমি? না খাবে না।
দেখো মাম্মাম স্নান হয়ে গেছে। তো যেটা বলছিলাম, অনেক সময় বাচ্চাদের হাতে কলা ছাড়িয়ে দিলে ওকে কিন্তু কলাটা আমি খাইয়ে দিই না, ও নিজে নিজেই খায়। অনেক সময় হয় কি বাচ্চাদের হাতে কলা দিলে চটকিয়ে ফেলে বা ফেলে দেয়। তো ওকে আমি কিভাবে কলা দিই যার জন্য ও ফেলে দেয় না বা চটকে ফেলে না, মানে খেয়ে নেয়, সেটা তোমাদের সাথে একদিন আমি একটা শর্টস ভিডিওতে শেয়ার করব। তো দেখো ও ওয়াটারমেলন খেয়ে নিচ্ছে। এখন 12:30 থেকে 12:45 হয়তো বাজে, এই টাইমটা আমি ওকে ওয়াটারমেলনটা দিয়েছি। তো এরপরে ওর লাঞ্চ টাইম আমি এখন রেখেছি 2:30টার সময়, যেহেতু সমস্ত কিছু একটু দেরি দেরি হয়ে যাচ্ছে, তো লাঞ্চটাও একটু দেরিতেই রেখেছি। 2:30টার সময় ও লাঞ্চ করতে বসে, ওর খেতে খেতে 3:30 বেজে যায়, কারণ একটা ঘন্টা সময় আমার লাগে ওকে খাওয়াতে। তবে হ্যাঁ, আমি আমার বাচ্চাকে কোনো রকম কোনো গ্যাজেটস, কোনো ইলেকট্রনিক গ্যাজেটস যেমন মোবাইল, টিভি, এই ধরনের কোনো রকম কিছু দিয়ে কিন্তু খাওয়াই না। আমার বেবি এগুলো ছাড়াই খায়। তো সেটাই কীভাবে খাওয়াই তোমাদের সাথে একদিন একটা ভিডিওতে আমি শেয়ার করব। তো তোমাদের আর কিছু যদি জানার থাকে আমার ভিডিওর কমেন্ট সেকশানে গিয়ে তোমরা কমেন্ট করতে পারো, আমি নিশ্চয়ই রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো দেখো ও ওয়াটারমেলনটা খেয়ে নিচ্ছে। এরপরে ওয়াটারমেলনটা খাওয়া হয়ে গেলে ওকে আমি ঠিক 2:30টার দিকে লাঞ্চ দেবো। তো দেখো ও লাঞ্চ খেতেও বসে পড়েছে। তো লাঞ্চে আমি লাঞ্চের ভিডিও এর আগে আমি করেছি, যে সেটা আমার চ্যানেলে দেওয়া আছে, তোমরা প্লিজ একটু চেক আউট করে নিও লাঞ্চটা কীভাবে আমি ওর প্রিপেয়ার করি। তো সেইটা আর আমি এখানে অ্যাড করলাম না। তো তোমাদের যদি লাঞ্চের ভিডিওটা দেখতে হয় তোমরা আমার চ্যানেলে চলে যেও, বা আমি ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা ভিডিওটা চেক আউট করে নিও আমি ওর লাঞ্চটা কীভাবে রেডি করি। তবে হ্যাঁ, সেখানে শুধুমাত্র লাঞ্চে খিচুড়ির রেসিপিটা দেওয়া আছে, কীভাবে ওর খিচুড়িটা রেডি করি। ওকে কিন্তু আমি মাঝে মাঝে পাতলা মাছের ঝোল, ডাল এই ধরনের খাবারও দিয়ে থাকি, পাতলা চিকেনের ঝোল সবজি দিয়ে সেভাবেও কিন্তু দিয়ে থাকি। তো সেই সমস্ত ভিডিও আমি তোমাদের সাথে শেয়ার করবো একটা একটা করে। তার জন্য কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে। সাবস্ক্রাইব করে তোমরা কিন্তু বেল আইকনে অল নোটিফিকেশানটা অন করে দিও, তাহলে আমি যখনই ভিডিও ছাড়বো প্রত্যেকটা ভিডিও সবার প্রথমে তোমার কাছে যাবে। আর বাচ্চাদেরকে তোমরা কিভাবে কোনো রকম মানে ইলেকট্রনিক গ্যাজেটস, মোবাইল, টিভি এগুলো ছাড়া খাওয়াবে তার একটা ভিডিও নিয়ে কিন্তু আমি নেক্সট ভিডিওতে তার একটা ভিডিও আমি তোমাদের সাথে শেয়ার করব। এখনকার বাচ্চারা হয়েছে কি একদম মোবাইল টিভি ছাড়া খেতে চায় না, যদিও সেটার অভ্যস্ত তো আমরাই করিয়েছি, আমরাই করিয়ে থাকি। তো হয়তো ছোটোবেলায় ভালো লাগে বা আমাদের কাজটা তাড়াতাড়ি হয়ে যায়, বড় হয়ে গেলে কিন্তু সেটাই আমাদের বিরক্তির পর্যায়ে চলে আসে যে বাচ্চা পড়াশুনো খেলা বাদ দিয়ে মোবাইল টিভিতে পড়ে রয়েছে, তখন গিয়ে সেই প্রেশারটা পড়ে যায় বেবির ওপরে। আর মায়েরা আমরা ধৈর্য হারিয়ে বাচ্চার ওপরে চিৎকার করে ফেলি।
সে যাই হোক, সেই ভিডিও আমি নিয়ে তোমাদের কাছে নেক্সট ভিডিওতে আমি আসবো। আর এখানে দেখো ও সন্ধেবেলা তো বললাম বিকেলবেলা ও ব্রেস্টফিড করে, তারপর সন্ধেবেলা 7:30টার সময় ওকে আমি স্যারেলাক দেওয়ার চেষ্টা করি একটা, যেটা এটা ছিল মাল্টিগ্রেনের। ও মাল্টিগ্রেন স্যারেলাকটা খুব পছন্দ করে। এবং ও রাত্রে ডিনার ছিল 10:30 থেকে 11টার মধ্যে ডিনার করে, যে ডিনারে ছিল ডালিয়া। তো এইটার রেসিপি যদি জানতে চাও আমার কমেন্ট বক্সে এসে কমেন্ট করো। তো আজকের মতো ভিডিওটা এইটুকুই, আসছি, টাটা, বাই বাই।